2024 সালের পঞ্চায়েত নির্বাচনের আগে বাম প্রার্থী বাদল শীল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করেছে রাজনগর পিআর বাড়ি থানার পুলিশ। বাদল শীল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করা হয় এদিন। মোট সাতজনের বিরুদ্ধে মামলা হয়। পুলিশ এই নিয়ে ছজনকে গ্রেপ্তার করতে পেরেছে। জানা যায়, মঙ্গলবার দুপুর সাড়ে 12টা নাগাদ পুলিশ রিমান্ড চেয়ে হত্যা মামলায় জড়িত ধৃত তিনজনকে বিলোনিয়া আদালতে সোপর্দ করে পুলিশ। রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে গত সোমবার রাতে বিলোনিয়া মহকুমার রাজনগর পিয়ারবাড়ি থানাধীন গৌরাঙ্গ বাজার ভৈরবনগর এলাকায় অভিযান চালিয়ে বিশু দাস, বাবুল দাস এবং জগেশ্বর দাসকে পুলিশ গ্রেপ্তার করে। 12 জুলাই সন্ধ্যায় চোত্তাখোলা বাজারে দুর্বৃত্তদের হামলায় রীতিমতো রাজনৈতিক সন্ত্রাসে মৃত্যু হয় বাদল শীলের। এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই তীব্র চাঞ্চল্য বিরাজ করেছিল। বাম শিবির থেকে, বিরোধী শিবির থেকে এই মামলায় যুক্ত সমস্ত অভিযুক্তদের ফাঁসির দাবিও তোলা হয়েছে। এবার দেখার বিষয়, আরও একজন অভিযুক্তকে কবে নাগাদ জালে তুলতে সক্ষম হয় police. Bureau report, Social Bangla.
আমরা জানতে পারি চুত্তাখোলা বাদল শীলের মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন। কাকে কাকে গ্রেপ্তার করেছেন?
আমাদের পিয়ারবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে গত জুলাই মাসের 12 তারিখ একটি ঘটনা ঘটে। এই ঘটনায় বাদল শীল নামে এক ব্যক্তির মৃত্যু হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নেই, যার মামলা নাম্বার হচ্ছে 30/2024। এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয়। আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এরা হচ্ছে বাবুল দাস, বাড়ি চোত্তাখোলা বাজারে, এবং বিশ্বরঞ্জন দাস, ওনার বাড়ি ভৈরবনগর, এবং যজ্ঞেশ্বর দাস, ওনার বাড়িও ভৈরবনগর। তো আমরা আজকে বিলোনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে, আমরা ওকে অতি শীঘ্রই
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।